আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, শ্রোতা, ভাই বোন, কাছে দূরে দেশ দূরে যে যেখান থেকে যে মাধ্যমে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আপনাদের অংশগ্রহণে বাংলাদেশ দাওয়া সার্কেলের প্রতি বছরের পবিত্র মাহে রমাদানের অনন্য আয়োজন রমাদান বার্তার আজকের প্রথম পর্ব। আপনাদের সাথে আছে আমি লোকমান হাকিম। দর্শক, এই আয়োজন পবিত্র মাহে রমাদানের প্রত্যেক দিন আমরা বিকেল 4টায় আপনাদের সাথে আমরা সম্পৃক্ত হব দেশ সেরা ইসলামিক স্কলারদেরকে সাথে নিয়ে। আজকের এই প্রথম আয়োজনে আমরা আলোচনা করতে চাই পবিত্র মাহে রমাদানের প্রস্তুতি আসলে আমরা কিভাবে নিতে পারি। আজকের এই গুরুত্বপূর্ণ আয়োজনে আমাদের সাথে সম্মানিত আমন্ত্রিত মেহমান হিসেবে সংযুক্ত হয়েছেন প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ, ইসলামিক স্কলার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন মুফতি গোলাম কবির আল আযহারী হাফিজাহুল্লাহ। আমরা সম্মানিত মেহমানকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলা কুল্লি হাল আমরা ভালো আছি। আপনারা কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রেখেছেন এবং বেশ আনন্দও লাগছে যে রমাদানকে সামনে রেখে আজকে আপনার সাথে আমরা এই আয়োজনে সম্পৃক্ত হতে পেরেছি। আমরা আশা করছি আমাদের দর্শকরা আজকের আয়োজন থেকে রমাদানের প্রস্তুতি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনার কাছ থেকে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। দর্শক যারা আমাদের সাথে আছেন, অনুষ্ঠানটি শেয়ার করুন, প্রশ্ন করতে পারেন সম্মানিত শায়েখকে। প্রশ্ন করতে ফেসবুকে কিংবা ইউটিউবের কমেন্ট বক্সে সংক্ষেপে প্রশ্নটি লিখুন। সম্মানিত শেখ আলোচনার শেষাংশে আপনার প্রশ্নের উত্তর দিবেন ইনশাআল্লাহ। শেখ, আমরা সরাসরি আলোচনায় চলে যেতে চাই। আজকে আমরা আপনার কাছ থেকে খুবই সংক্ষিপ্ত সময়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে যে একজন ইমানদার, একজন মোমেন পবিত্র মাহে রমাদানের প্রস্তুতিটা কিভাবে নিতে পারে বা প্রস্তুতির কোন কোন দিকগুলোকে আপনি গুরুত্বপূর্ণ বলে মনে করেন যেগুলো একজন ইমানদারের জন্য গ্রহণ করা উচিত। আমরা এই বিষয়টি দিয়ে আজকের অনুষ্ঠানের সূচনা করতে চাই শেখ।
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। বাংলাদেশ Dawah Circle থেকে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে সকল মুসলিম ভাই বোনরা দেখছেন আমাদের আজকের অনুষ্ঠানের শুরুতে আমি গোলাম কবির আযহারী আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাহে রমজানের অন্যতম প্রোগ্রাম রমাদান বার্তা অনুষ্ঠানের, বিশেষ করে আমাদের আজকের অনুষ্ঠানের প্রিয় সঞ্চালক ভাই মাওলানা আব্দুল হাকিম সাহেব, ওনাকে আমার পক্ষ থেকে অসংখ্য অগণিত মোবারকবাদ জানিয়ে আমরা অত্যন্ত সংক্ষেপে আমাদের আজকের আলোচনাটা শেষ করবো ইনশাআল্লাহ। মাহে রমাদানের প্রস্তুতি ইমানদারের জন্য কেমন হওয়া উচিত, কেমন হওয়া উচিত মাহে রমজান একজন ইমানদারের প্রস্তুতিটা কেমন হওয়া উচিত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা জানেন পবিত্র মাহে রমজান প্রত্যেক বছর ঘুরে দীর্ঘ 11 মাস পরে আমাদের এখানে অনন্য বিশেষ এক সুযোগ সুবিধা নিয়ে ইমানদারদের কাছে হাজির হয় পবিত্র মাহে রমজান মুবারক। সেই মাহে রমজান মুবারকের শুরুতেই আমি আজকে আগামীকাল থেকে তো আমাদের প্রিয় বাংলাদেশে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। আজকে পৃথিবীর অনেক দেশে রোজা রেখেছেন, এই জন্য মাহে রমজান মুবারকের শুরুতেই আমি আপনাদেরকে মাহে রমজান মুবারকের অভিনন্দন জানাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমজানকে অভিনন্দন জানাতেন, বরণ করতেন, প্রস্তুতি গ্রহণ করতেন 2 মাস আগের থেকে দোয়ার মাধ্যমে। কাইফা নাস্তাকবিলু রমাদান, মাহে রমজানকে আমরা কিভাবে গ্রহণ করব, বরণ করব, কিভাবে আমরা স্বাগত জানাবো, মাহে রমজানের প্রস্তুতিমূলক প্রস্তুতি আমাদের কেমন হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 মাস আগে থেকে দোয়া করা শুরু করে দিতেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা আপনি রজব মাসে শাবান মাসে আমাদের হায়াতে বরকত দান করুন, বরকত দান করে মাহে রমজান পাওয়ার তৌফিক আমাদেরকে আপনি দান করুন। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহে রমজান উপলক্ষে প্রথম প্রস্তুতি এবং দোয়ার মাধ্যমে ছিল এই প্রস্তুতিটা। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তো যেহেতু রমজান আমাদের একবারেই চলেই এসেছে, আগামীকাল থেকে আমরা রোজা রাখছি, সেই জন্য মাহে রমজানের প্রস্তুতির জন্য 1 নম্বর প্রস্তুতি হচ্ছে দোয়া। 2 নম্বর প্রস্তুতি হচ্ছে মাহে রমজানের জন্য আমরা চাঁদ দেখা মাত্রই আমরা একটা দ্বিতীয় প্রস্তুতি, সেটা হলো চাঁদ দেখার একটা দোয়া আছে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়াটা আমরা পড়ব। এই দোয়া মাহে রমজান মূলত শুরু হয় সন্ধ্যা থেকে, রাত থেকে শুরু হয়, চাঁদ ওঠা থেকেই, মানে সন্ধ্যা হওয়ার শুরু থেকেই মাহে রমজানের রহমত, বরকত, মাগফিরাত, নাজাত এগুলি একের পর এক শুরু হতেই থাকে। তো সেখানে আমরা দেখি আমাদের দেশে কিছু আনন্দ মিছিল হয় মাহে রমজানকে স্বাগত জানিয়ে, প্রস্তুতিমূলক আনন্দ মিছিল হয়, নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি হয়, হ্যাঁ, তারপরে এই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে, সেই জিনিসগুলি আমাদের অবশ্য আনন্দ, অবশ্যই আনন্দ এবং আনন্দ মিছিল আমরা করব। কেন করব? যাতে করে মাহে রমজান উপলক্ষে সবাই প্রস্তুতি গ্রহণ করতে পারে। এটা আনন্দ মিছিল ইসলামী শরিয়া বিরোধী কোনো কাজ নয়, বরং ইসলামী শরীয়তের সাথে এটা পরিপূরক একটি বিষয়, একটি খুব সৌন্দর্যবর্ধক একটি বিষয় এইটা। তারপরে মাহে রমজানকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল, তারপর পর আমাদের মাহে রমজানের প্রস্তুতি, আমরা পুরোটা মাস কিভাবে কাটাবো, মাহে রমজানের প্রস্তুতি আমরা পুরোটা মাস কিভাবে কাটাবো, সেক্ষেত্রে মাহে রমজান আর কোরআনকে আমরা সামনে নিয়ে আমাদের সকল প্রস্তুতি হওয়া উচিত। কারণ এই কোরআনুল কারীমটা এমন একটা কিতাব, এই কোরআনুল কারীম যখন যার সাথে লাগে তার দাম বেড়ে যায়। জিবরিল আলাইহিস সালামের সাথে লেগে গেল, তিনি হয়ে গেলেন আফজালুল মালাইকা, সর্বোত্তম ফেরেশতা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল হলো, তিনি হয়ে গেলেন আফজালুন নাবিয়িন, সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল। মুসলিম জাতির কাছে, উম্মার কাছে নাজিল হলো, মুসলিম উম্মাহ হয়ে গেলেন খায়রা উম্মাহ, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, শ্রেষ্ঠ জাতি হয়ে গেল। এটা নাজিল হয়ে গেল যেই মাসে শ্রেষ্ঠ মাস হয়ে গেল, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এটা যখন নাজিল হয়ে গেল লাইলাতুল কদরে, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, এটা হয়ে গেল হাজার মাসের চাইতে আরো উত্তম। তাহলে এই জন্য মাহে রমজানের প্রস্তুতিগুলো আমাদের কোরআনুল কারীম কেন্দ্রিক হওয়া উচিত। যেই মাহে রমজানুল কারীম মুবারকে আমি কোরআনুল কারীমের তেলাওয়াত করব, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবো, সালাতুত তারাবিহের নামাজ অবশ্যই আদায় করব, কোরআনুল কারীমের তেলাওয়াত করব, কোরআনুল কারীম খতম করব, কোরআনুল কারীম অর্থ বুঝে বুঝে পড়বো, হ্যাঁ, এবং তার পাশাপাশি তাহাজ্জুদের নামাজে কোরআনুল কারীম তেলাওয়াত করব, কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করার, সহি করার, ওরাত্তিল কোরআন তারতিলা, কোরআনের মাসে যেহেতু কোরআনটা হচ্ছে আমাদের রুহের খোরাক, রুহের খাবার, আমাদের রুহের বাড়ি ছিল আলম আরুহায়, সাত আকাশের উপরে, এই জন্য আল্লাহ পাক ওখান থেকে আমাদের জন্য কোরআন পাঠিয়ে দিলেন। বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, লাউহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআন পাঠিয়ে দিলেন। এই জন্য রুহের খাবার হচ্ছে কোরআন, কোরআন, কোরআন। এই জন্য আমরা কোরআনুল কারীম কেন্দ্রিক এই প্রস্তুতি গ্রহণ, কোরআন পড়া, তেলাওয়াত করা, বোঝা, সহিশুদ্ধ করা, পারিবারিকভাবে তেলাওয়াতের আয়োজন করা, সামাজিকভাবে তেলাওয়াতের আয়োজন করা, মসজিদ কেন্দ্রিক তেলাওয়াতের আয়োজন করা, সেগুলো কোরআন কেন্দ্রিক আমাদের প্রস্তুতি অবশ্যই অবশ্যই হওয়া উচিত। তারপরে প্রায় রমজান কেন্দ্রিক আমাদের কিছু দান খয়রাতের ব্যাপার, নিকট আত্মীয় স্বজন, গরিব গোরাবা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদের জন্য আলাদা বিশেষভাবে দান করা মাহে রমজানের, যাতে করে তারাও পালন করতে পারে, উদযাপন করতে পারে, এই জন্য তাদের জন্য বিশেষভাবে কিছু দান খয়রাত করা। বিশেষ করে এমন কিছু লোক আছে প্রত্যেকটা সমাজে, তারিফুহুম বিসিমাহুম লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, তাদেরকে আপনি তাদের চেহারা দেখে চিনতে পারবেন, বরং তারা মানুষের কাছে সচরাচর হাত পাতে না, সচরাচর হাত তারা মানুষের কাছে পাতে না, এরকম কিছু লোক আছে, তাদেরকে অবশ্যই দান খয়রাত করা, যাকাত দেওয়া, এগুলির মাধ্যমে মাহে রমজানের প্রস্তুতি গ্রহণ করা। মাহে রমজানের আরেকটি প্রস্তুতি হতে পারে তওবা করার মাধ্যমে। জীবনে বহুত গুনাহ হয়ে গিয়েছে, এই মাহে রমজানে আমি তওবা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি অপমানিত হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, যে মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু, যে ব্যক্তি মাহে রমজান পেল, পাওয়ার পরে জীবনের গুনাহ খাতা মাফ করাইতে পারলো না, সে ব্যক্তি অপমানিত হোক, সে ব্যক্তি ধ্বংস হোক। তো কাজেই মাহে রমজানটাকে আমরা তওবার মাস হিসাবে অবশ্যই অবশ্যই কাজে লাগাবো। তারপরে মাহে রমজানকে আমরা আনন্দের হিসাবে গ্রহণ করব। কোরআন পাওয়ার কারণে আনন্দ, কারণ কোরআনটা হচ্ছে আমাদের জন্য একটা আনন্দের কিতাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
যে এই কোরআন নামক একটি কিতাব পেয়েছেন, রহমত বরকত পেয়েছেন, এরকম নবী রাসূল পেয়েছি, এই জন্য তাদের উচিত ফাবিযালিকা ফালিয়াফরাহু, এই কারণে তারা যেন আনন্দ করে। এই জন্য গোটা রমজান মাসটাকে আমরা একটা আনন্দের মাস হিসাবে আমরা গ্রহণ করতে পারি। গোটা রমজানটা একটা আনন্দের মাস। তারাবির নামাজ পড়বো, জামাতে শরীক হবো পাঁচ ওয়াক্ত আনন্দ সহকারে, কোরআন তেলাওয়াত করবো আনন্দ সহকারে, আত্মার তৃপ্তি সহকারে, ইফতার করব, ইফতারটা তো একটা আনন্দ। হ্যাঁ, লিসাইমে ফারহাতান, ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইফতারের সময় বান্দার এটা একটা আনন্দ, সেহরি খাওয়া এটা আর একটা আনন্দ, রোজা পালন করা বিশেষ করে শিশুদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে তাদেরকে মাহে রমজানের প্রতি আকৃষ্ট করা, তাদেরকে মাহে রমজানের অভ্যস্ত করা, রোজা পালনে তাদেরকে উৎসাহ প্রদান করা, এটাও আর একটা বড় ধরনের এবং বড় ধরনের একটা আনন্দ হতে পারে আমার আপনার জীবনে। বাচ্চাদেরকে হাতে দিয়ে দান করানো, তাদের হাতে দিয়ে দান করানো। হ্যাঁ, আপনি তো দান করবেন, তো বাচ্চার হাতে দিয়ে দেন, দানও হয়ে গেল, বাচ্চাটাও আবার দানে অভ্যস্ত হয়ে গেল। এটাও মাহে রমজান কেন্দ্রিক আমাদের আরেকটি প্রস্তুতি হতে পারে। মাহে রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি যেটা, সেটা হচ্ছে তাকওয়া। সেটা হচ্ছে কি তাকওয়া। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, তাকওয়া পাও। হ্যাঁ, তাকওয়াটা আমাদের দেহের জন্য, তাকওয়াটা খুব জরুরি একটা জিনিস। যেমন মনে করেন আমাদের দেহের ভিতরে বড় বড় তিনটা চাহিদা আছে। একটা চাহিদা কি? একটা চাহিদা খাবারের চাহিদা, এটা না হলে আমাদের দেহ বাঁচে না, খাবার খেতে হয়। আরেকটা চাহিদা হলো যৌন ক্ষুধার চাহিদা, আরেকটা চাহিদা হচ্ছে আরাম আয়েশের চাহিদা। খুব ভালো করে খেয়াল করুন প্রিয় ভাই এবং বোনেরা যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, এই আমাদের দৈহিক তিনটা চাহিদাকে কন্ট্রোল করার মাস হলো রমজান মাস। এই তিনটা চাহিদাকে কন্ট্রোল করার জন্য প্রস্তুতি হিসাবে আমরা মাহে রমজান রোজাগুলো যথাযথভাবে পালন করব। যদি খাবারের চাহিদা কন্ট্রোল করতে না পারে তাহলে মানুষ তখন সুদ খাবে, ঘুষ খাবে। যেখানে মাহে রমজান দিনের বেলায় হালাল খাবার থেকে আমাদেরকে বিরত রাখছে, হালাল খাবারগুলো আমাদের জন্য হারাম হয়ে গেল দিনের বেলায়। তো অনুরূপ ভাবে আমরা গোটা বাকি 11 মাস রমজানে যেরকম হালাল থেকে হারাম থেকে বেঁচে থাকি, হালাল থেকেও বেঁচে থাকি দিনের বেলা, ঠিক অনুরূপ ভাবে বাকি 11 মাস আমরা হালাল থেকে যেরকম রমজানে বিরত ছিলাম, অনুরূপভাবে হারাম থেকে বিরত থাকবো। বিরত থেকে থেকে নিজেকে কন্ট্রোল করব। সুদ হবে না, ঘুষ হবে না, ওজনে কম হবে না, খাদ্যে ভেজাল হবে না। মানুষ যদি পেটের ক্ষুধার চাহিদা নিবারণ করতে না পারে, কন্ট্রোল করতে না পারে, সে মানুষ তখন আল্লাহর গোলাম থাকে না, এটা পেটের গোলাম হয়ে যায়, পেটের দাস হয়ে যায়। তখন সে সুদ, ঘুষ, মদ, জুয়া, হালাল হারাম কোনোটাই বাছাবাছি সে করে না। যেমন দেখছেন না আপনার আগে, এই যে মনে করেন টাকার বস্তার উপরে ঘুমাইলো, তারপরেও কিন্তু ক্ষমতা ধরে রাখতে পারে নাই। তার মানে হলো কি, এই পেটের গোলাম যখন মানুষ হয়ে যায় তখন কিন্তু মানুষ কি হতে পারে না, আল্লাহর গোলাম তখন আর থাকে না। তখন সে যা মন চায় তাই করে, যাকে ইচ্ছা তাকে মারে, মাইরা কাইটা অর্থ সম্পদ অর্জন করে, পেটকে বুঝাই করে। নাম্বার 1। নাম্বার 2, দ্বিতীয় যে চাহিদাটা সেটা হলো যৌন ক্ষুধার চাহিদা, এটাকে কন্ট্রোল করা। হালাল স্ত্রী থাকা সত্ত্বেও দিনের বেলা আপনি ব্যবহার করতে পারছেন না, তার মানে কি রমজানের দিন দিনের বেলায় হালাল থেকে বেঁচে থাকার মাধ্যমে গোটা 11 মাস হারাম থেকে আমরা বেঁচে থাকবো।
মাহে রমজানে তো হারাম থেকেও বেঁচে থাকবো, হালাল থেকেও বেঁচে থাকা লাগে দিনের বেলায়। তো এই জন্য আমরা এটা থেকে শিক্ষা গ্রহণ করে ওটা 11 মাস যাতে চালাইতে পারি, এটা গেল একটা। যদি যে যৌন ক্ষুধার চাহিদা যদি কেউ কন্ট্রোল করতে না পারে, তাহলে সে যত বড় এমপি হোক না কেন, মন্ত্রী হোক না কেন, সরকার প্রধান হোক না কেন, সে যাই হোক না কেন, সে তার এখানে আলাদা একটা পতিতালয় থাকবে, তার প্রত্যেকটা অফিসে অফিসে আলাদা পতিতালয় থাকবে, আলাদা আলাদা টর্চার সেল থাকবে। যেমন আমাদের দেশে ছিল আগে আলাদা আয়নাঘর ছিল, আলাদা প্রতিটা অফিসে অফিসে তারা আলাদা পতিতালয় বানিয়েছিল নিজেদের যৌন ক্ষুধার এর জন্য। সে যৌনতার দাস হয়ে যাবে, সে হয়ে যাবে যৌন দাস, সে আল্লাহর দাস তো হবেই না। আরেকটা হলো আরাম আয়েশের চাহিদা। মাহে রমজান মাসে দিনের বেলায় আমরা একটু ইবাদত করতে হয়, তেলাওয়াত করতে হয়, রাতের বেলায় ইফতার খেলাম, এরপরে আবার এই এশার নামাজে শরীক হলাম, এরপর আবার সালাতুত তারাবি, এরপর আবার তাহাজ্জুদ, এরপর আবার কি জানি বলে, এরপর আবার হচ্ছে আপনার এই সেহরি খাওয়া, এরপর আবার ফজরে জামাতে শরীক হওয়া। আরাম আয়েশটাকে অনেকটা কন্ট্রোল করা হয়। এই জন্য আরাম আয়েশ কন্ট্রোল করা, একটা সফল রাষ্ট্র, এগুলি এই কন্ট্রোল করার মাধ্যমে একটা সফল রাষ্ট্র হতে পারে, একটা সফল ব্যক্তি হতে পারে, একটা সফল সমাজ হতে পারে। এই জন্য মাহে রমজান হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, এটা তাকওয়ার মাস। এই জন্য এই তিনটা জিনিসকে কন্ট্রোল করার মতো ব্যক্তিত্ব, পার্সোনালিটি, একটা শক্তি আমার আপনার ভিতরে তৈরি হয়। তৈরি হওয়ার কারণে এই শক্তিটা দিয়ে ওই তিনটা জিনিসকে কন্ট্রোল করে সে তখন ওই অশ্বারোহীর মতো, ওই ঘোড়ায় আরোহীর মতো হয়ে যায়, যেই ঘোড়ার আরোহী লাগাম নিজ হাতে কঠিন ভাবে কন্ট্রোল করে, লাগাম কন্ট্রোল করে সে লাগামের অধীন, ঘোড়ার অধীন হয় না, বরং ঘোড়াটা তার অধীন হয়ে যায়। এবার তার যৌনতার ঘোড়া, তার পেটের ঘোড়া, তার আরাম আয়েশের ঘোড়া, তিনটা ঘোড়াকে সে কন্ট্রোল করে নিজেকে এমন ভাবে প্রস্তুত করে ইসলামী আন্দোলনের যে কোনো ডাকে সাড়া দেওয়ার মতো প্রস্তুত সে হয়ে যায়, নিজেকে প্রস্তুত করে। জেহাদের আহ্বান করা হোক, যেমন রমজানের আলোচনা করতে গিয়ে সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বললেন? ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। রোজা কেন দিলাম, কি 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 প্রস্তুতি নেওয়ার জন্য? সর্বোচ্চ প্রস্তুতি মাহে রমজানের সর্বোচ্চ প্রস্তুতি হলো এই তাকওয়ার মাধ্যমে তিনটা জিনিসকে কন্ট্রোল করে নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়ার মতো এমন শক্তি তার ভিতরে অর্জন হবে। তার কাছে যখন ইসলামী আন্দোলনের জন্য, একামতের দ্বীনের জন্য মাল চাওয়া হবে, সে বলল লাব্বাইক আমি হাজির। জান চাওয়া হবে, সে বলল লাব্বাইক আমি হাজির। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তার কাছে জান চাওয়া হলে সে রাজি, মাল চাওয়া হলে সে রাজি। সাহাবায়ে কেরামের মতো এরকম লোক তৈরি হয়ে যাবে যাতে করে সর্বাত্মক বিলীন করে হলো কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তার সর্বাত্মক বিলীন করে হলেও সে দ্বীন কায়েমের আন্দোলনে শরীক হয়ে যাবে। এটা মাহে রমজানের সর্বোচ্চ শিক্ষা। কারণ আমরা জানি ইসলামের এই ইবাদত যেগুলি আছে এগুলি ইবাদত এবং ওয়াসাইল, মাধ্যম। ইবাদত তো বটেই, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার ইবাদত তো বটেই, এবং মাধ্যম কিসের মাধ্যম? ইসলামকে কায়েম করার, নিজেকে প্রস্তুতি করার মাধ্যম।
প্রশিক্ষণ অবশ্যই অবশ্যই মাহে রমজান প্রশিক্ষণ কি? ওই ইসলাম কায়েম করার জন্য তো আল্লাহ তাআলা নবীদেরকে পাঠাইছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লি, যাতে করে ওই আসল কাজের জন্য নিজেকে প্রস্তুতি করতে পারে, হ্যাঁ, নিজের ব্যক্তিকে, নিজের পরিবারকে, নিজের সমাজকে, নিজের রাষ্ট্রকে প্রস্তুতি গ্রহণ যখন হয়ে যাবে তখনই কুনতুম খায়রা উম্মা উখরিজাত লিন্নাস তখন হবে। তখনই ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এটা হয়ে যাবে। তখনই আল্লাযীনা ইম্মাকান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার। অর্থাৎ প্রিয় ভাই এবং বোনেরা, যারা দেশ এবং বিদেশ থেকে আজকে দাওয়া সার্কেলের অনুষ্ঠানের মাধ্যমে মাহে রমজান বার্তা, মাহে রমজানের প্রস্তুতিমূলক আজকের এই প্রথম অনুষ্ঠান যারা দেখছেন, আপনাদেরকে আমি ছোট্ট একটা মেসেজ দিয়ে দিলাম। অর্থাৎ সর্বাত্মক বিলীন করার জন্য দ্বীন ইসলামের একজন ইসলামের সৈনিক হিসাবে, ইমানদার হিসাবে নিজেকে প্রস্তুত করার জন্য সর্বোত্তম মোক্ষম সময় হলো মাহে রমজান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরামের মতো আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, বিশেষ করে দাওয়া সার্কেলকে, তাদের পরিবারকে ধন্যবাদ, এবং আরেকটু বিশেষ করে আমার প্রিয় ভাই ইসলামী আন্দোলনের কর্মী ভাই মাওলানা আব্দুল হাকিম সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শেখ, আপনাকে আমরা অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। অল্প সময়ে মাহে রমাদানের প্রস্তুতি আমরা কিভাবে নিতে পারি, চমৎকার বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি তুলে ধরেছেন। আমরা আশা করছি আমরা সহ যারা দর্শকরা শুনেছেন, রমাদানের প্রস্তুতি গ্রহণে এই আলোচনাটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। শেখ, আমাদের একজন দর্শক আমাদের কাছে একটি প্রশ্ন পাঠিয়েছেন। তিনি জানতে চেয়েছেন যে সিয়াম পালনরত অবস্থায় ইনজেকশন পুশ করা যাবে কিনা শরীরে।
সিয়াম পালনরত অবস্থায় শরীরে ইনজেকশনটা যদি মনে করেন খাদ্যের পরিবর্তে যে ইনজেকশন, ওইটা পুশ করানো যাবে না। খাদ্যের পরিবর্তে যে ইনজেকশনটা দেওয়া হয়, এই ইনজেকশনটা সিয়াম পালন করা অবস্থায় কিছুতেই কি করা যাবে না, পুশ করা যাবে না। পুশ করা হলে রোজা ভেঙে যাবে, পুশ করা হলে রোজা ভেঙে যাবে। আর অন্য অন্য কারণে যদি ইনজেকশন পুশ করা হয়ে থাকে, খাদ্যের মোকাবেলায় নয়, অন্য অন্য কারণে, তাহলে উলামায়ে কেরাম বলেছেন এটা তার জন্য জায়েজ হতে পারে। তবে সর্বাবস্থায় ইনজেকশন না পুশ না করাই ভালো। আল্লাহু আলাম বিসসাওয়াব।
অনেক শুকরিয়া শেখ আপনার প্রতি। আমরা আরেকটি প্রশ্ন নিয়ে আজকের আলোচনার সমাপ্তির দিকে যেতে চাই। শেখ, আমরা আরেকজন দর্শক জানতে চেয়েছেন, তিনি বলেছেন যে সিয়াম পালনরত অবস্থায় যদি প্রয়োজন হয় কাউকে রক্ত দেয়া যাবে কিনা কোনো অসুস্থ রোগীকে।
এই সিয়াম পালন করার অবস্থায় যদি প্রয়োজন হয় রক্ত দেয়া যাবে কিনা, এ ব্যাপারে ওলামায়ে কেরাম মতামত পেশ করেছেন যে আপনি কাউকে রক্ত দিতে পারবেন, তবে রক্ত দিতে গিয়ে যদি নিজে এতটা দুর্বল হয়ে যান, নিজে যদি দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাহলে তার রোজা ভেঙে যাবে। আর যদি রক্ত দিতে গিয়ে নিজে দুর্বল না হয়, স্বাভাবিক অবস্থায় থেকে যায়, তাহলে তার রোজা ভাঙবে না। এ ব্যাপারে ওলামায়ে কেরাম মতামত পেশ করেছেন। আল্লাহু আলাম বিসসাওয়াব।
অনেক অনেক শুকরিয়া শেখ আপনার প্রতি। দর্শক, আপনারাও আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন আশা করছি ইনশাআল্লাহ। মাহে রমাদানের এই চমৎকার আয়োজন রমাদান বার্তার আজকের শুভ সূচনা হলো। আমরা থাকছি প্রতিদিন বিকেল 4টায় বাংলাদেশ দাওয়া সার্কেলের পেজে নতুন কোনো বিষয়ে সম্মানিত আমন্ত্রিত অতিথি মণ্ডলীর সাথে। দর্শক, মাহে রমাদানের প্রতিদিন একই সময় আপনাদের সকলের সাথে আমাদের দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে রমাদানের পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করে দেন, আমিন। আমরা সম্মানিত শেখের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।